দুধ কেরুম রে?
ওমা, দুধ চেনেন না?
কেনে? আঁই কেনে চিনমু? আঁই তো জন্মেত্তুন অন্ধ, কোনোদিন দেখি না। তুই দেখছত নি?
হয় দেখছি, মুই তো অন্ধ হইছি 7 বছর বয়সে। হের আগে কত দুধ খাইছি বাড়িতে, পেলায় ইচ্ছে মতন দুধ খাইছি।
হ্যাঁ, দুধ কেরুম রে?
সাদা।
সাদা কেরুম?
সাদা হইছে ওই সাদা একটা রং।
কেরুম, কেরুম রং?
ওরে, কেমনে বুঝামু, ওই বকের লাহান।
বক কেরুম রে?
বক, বক কি দিয়ে বুঝামু আল্লাহ। বক, এই এইরকম। এই, এই।
এতেরা দুধ না খাবাই তো বালা গইজ্জে।
কে?
দুধ যদি এরুম হয়, তো গলা আটকাই মরি যাইতাম।
আমনে যে কি কন না ভাই, দুধ হইছে পানির মতন।
আচ্ছা, অন বাইসালি করি লাভ নাই, বেকের টিয়া ভাগ করি দেই কেন? হ্যাঁ?
হয়, দেন।
আঙ্গো 2500 ফুটি দিছে। আজকে একটা বিশেষ উদ্দেশ্যে আমরা এই জায়গায় আসি বসছি। আজকের দিনটা খুব চমৎকার, আমরা পাঁচজন মিলি জুটি বানছি। যেই কারণে এত ফুটি আঙ্গো রোজগার হইছে। কেন?
হয়, হয়, হয়।
অন ভাগ করি দেন ভালো। কেন? লুতু।
আছি, মিয়া ভাই।
শফিক।
মুরব্বি, আমি আইয়ানে।
জয়নাল।
জি, দেন, দেনছেন।
সফদর।
আছি মিয়া ভাই।
কি যে বালা লাগতেছে, কি যে চমৎকার লাগতেছে। আজকে বেকের টিয়া বুঝাই দিলাম, বেকে 500 করি টিয়া পাইছো, আঁই নিজেও 500 পাইছি। একটা শুভ দিন।
মিয়া ভাই, মুই তো কোনো টাকা পয়সা পাই নাই।
মুরব্বি, মুই তো টাকা পাই নাই।
মোর বোঝা শেষ। এই অন্ধের টাহা মারিয়ে খাইছেন আমনে। এই অন্ধের টাহা যদি আমনে মারিয়ে দেন, আল্লাহ সইবে না। ও এককালে মেইন জায়গায় দিয়ে পানি হইয়া স্যারস্যারাই বাইরেই যাইবে। কইয়ে দিলাম না ভাই।
এ কি বলতেছস?
আপনি মুরব্বি মানুষ, এটা কি কেমনে কামটা করলেন, এ?
আঁই নিজে হাতে বেকেরে দিলাম, বেকে তোরা টানি টানি টিয়া লইলি।
মোরা বিশ্বাস করি আমনেরে মোগো লিডার বানাইছি, আর আমনে মোগো টাকা কটা মারিয়ে দিয়েছেন। আল্লাহ সইবে না না ভাই।